ওমানে নিবরাস আল জানুব এল এল সি কোম্পানির উদ্যোগে প্রবাসীদের সম্মানে নৈশভোজের আয়োজন করা হয়। রাজধানী মাস্কাটের আল আমরাত এলাকায় আল ইবরিস হলে এ আয়োজন করা হয়। নৈশভোজে ওমানের নানা শ্রেণী পেশার প্রবাসীরা উপস্থিত ছিলেন। এ সময় মাস্কাট বাংলাদেশ দূতাবাস, বাংলাদেশ সোশ্যাল ক্লাব, ওমান বিএনপি ও বিভিন্ন সামাজিক সংগঠন কর্মকর্তাদের উপস্থিতিতে একখণ্ড মিনি বাংলাদেশে পরিণত হয় অনুষ্ঠান স্থল। কোম্পানি পরিচালক নুরুল আফসার বলেন, প্রবাসের মাটিতে এমন আয়োজনের মাধ্যমে দেশের ইতিবাচক ইমেজ বৃদ্ধির পাশাপাশি নিজেদের মাঝে পারস্পরিক সহযোগিতা ও ভ্রাতৃত্বের বন্ধন রচনা হয়। অনুষ্ঠানে আগত অতিথি দূতাবাসের শ্রম কাউন্সিলর রাফিউল ইসলাম বলেন, ওমানে বসবাসরত প্রতিটি প্রবাসীকে এক একজন রাষ্ট্রদূতের ভূমিকা পালন করে দেশকে বিশ্বের দরবারে তুলে ধরতে হবে। নিজেদের মাঝে ভেদাভেদ ভুলে একটি সমৃদ্ধশালী বাংলাদেশ বিনির্মাণে সবাইকে বৈধ চ্যানেলে রেমিট্যান্স প্রেরণ করতে অনুরোধ করেন তিনি। এছাড়া ওমানের স্থানীয় আইন কানুনের প্রতি শ্রদ্ধাশীল হতে সবাইকে পরামর্শ দেওয়া হয়। আয়োজনে হাবিবুর রহমান, নুরুল আফসার, রাকিব আফসার, ফেরদৌস আফসার, লাভলি আক্তার জাহান, ফায়জা হাবিব, সিআইপি সহ হাজারের অধিক প্রবাসী নারী পুরুষ উপস্থিত ছিলেন। পরে সবাই নৈশভোজে অংশ নেন। মোহাম্মদ রফিকুল্লাহ, ওমান।